আল্লাহ রব্দুল আল আমিন সুরতুল্লাহ খেজুরের তেতাল্লিশ চুয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন ওয়া ইন্না জাহান্নামা লেমাওদু হুম আজে মায়িন নিশ্চয়ই জাহান্নাম তাদের প্রত্যেকেরই প্রতিশ্রুতি স্থান হবে এ বন্ধু হাফিজুরে দালালি ছাড়ো আল্লাহ তালা এত নাজ নেয়া করছে এত সুন্দর কণ্ঠ দান করছে কারো দালালি করার জন্য না একমাত্র জন্য বলি কারো দালালি করার দরকার নাই কারো সুর নকল করার দরকার নাই আল্লাহ তোমার যে সুর দিছে ওই সুরটা নিয়ে সন্তুষ্ট থাকো এরে তুই যে আমার নসিহত করলি তোর গলায় তো হাফিজুরের আওয়াজ শোনা যায় তুই তো হাফিজুরের দালালি কইরা কইরা আরেকজন আরেকজনের দালালি কইরা কইরা অন্ন নসিহত দিস না ভালো হয়ে যাও